প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আমার এই ভিডিওটা হলো একটা কফি শপের মধ্যে আমার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। তো বন্ধুর কফি শপ আর কি, যেখানে বন্ধু কাজ করে আর কি, আমার বন্ধু। তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল আমার ভিডিওটা, সবাই দেখতে।
মরুর বুকে আসলেই নীরব জায়গায় একটু ভালোই লাগে। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো প্রতিদিনের মতোই আমি একটু সময় করে একটু ফাঁকা জায়গার মধ্যে, যেহেতু মরুভূমির দেশ, একটু ফাঁকা জায়গা, নীরব জায়গার মধ্যে এসে বসে কথা বলতে আমি নিজেই আপনাদের সামনে ভিডিওগুলা তুলে ধরি। এই যে জায়গাগুলা একটু নীরব, এই জায়গার মধ্যে বসে বসে একা একা একটু গাড়ির শব্দ এবং হাওয়া বাতাস খাই। বাতাসগুলো আজকে খুব সুন্দর, ওয়েদারটাও খুব ঠান্ডা, খুব ভালো লাগতেছে। তো আজকে তো একা একা বসে থাকলে আসলেই ভালো লাগে, কারণ কোথায় যাব, কি করব, প্রবাস জীবন তো একটু নিরিবিলি থাকলে ভালোই লাগে। তবে সবাই তো আর সব জায়গার মধ্যে বন্ধু বান্ধব নিয়ে যাইতে পারে না, বা বন্ধু বান্ধবের সময় আমার সময় হইলে হয়তো বা বন্ধু বান্ধবের সময় হবে না, বন্ধু বান্ধবের সময় হইলে হয়তো বা আমার সময় হবে না। এই নিয়েই প্রবাস আর কি। প্রবাসে যারা থাকে, বন্ধু বান্ধব থাকলে হয়তো বন্ধু বান্ধবের সময় মতো ডিউটি, ডিউটির কর্ম করতে থাকে। আবার আমি আমার ডিউটির সময় বন্ধু বান্ধবকে সময় দিতে পারি না। তার জন্য নিজেই একা সময় বের করে নিজেই একা একা বসে আপনাদের সাথে কিছু কথা বলি, টুকটাক একটু ভিডিও করি, আপনাদের মাঝে দিই একটু বিনোদন। আপনারা যদি উপভোগ করেন তাহলে আমি ধন্য হব। আর প্রবাস জীবনটা আসলে একটু কথাবার্তা বলি কাটিতে হয়, আর না কাটাইলে হয়তো বা একা একা বসে থাকলে বিভিন্ন টেনশন মাথায় আপনার ঢুকবে। তাই একটু খোলামেলা জায়গার মধ্যে নিজে একা একা আসলে বা একটু খোলা উন্মুক্ত বাতাস গ্রহণ করলে এটাও শরীরের জন্য ভালো, মাইন্ডটা খুব সুন্দর থাকে, ফ্রেশ থাকে মাইন্ড। তা আমি যেখানে থাকি এখান থেকে দশ পনেরো মিনিটের রাস্তা মেইন রোড। মেইন রোডের সাইডে একটা খালি জায়গা আছে, অর্থাৎ বসার একটা স্থান আছে। এই যে দেখেন আমি বসে এখানে আছি, এই যে এটা হলো মেইন রোড। তো মেইন রোডের সাথেই একটা খালি জায়গা, এখানে বসে বসে আমি একটু ভালোই লাগতেছে। আজকের আবহাওয়া বিকেলে বলতে মানে সন্ধ্যার দিকে, রাত্রে সাতটা সাড়ে সাতটা বাজে এখন আমার এখানে। তো আজকের আবহাওয়াটা খুব সুন্দর, বাতাসগুলো খুব ঠান্ডা, গরম নেই। সকালের দিকে প্রচন্ড গরম থাকে, তবে বিকালের দিকে একটু হালকা ঠান্ডা হয়, পরিবেশটা ভালো হয়। তো এরই ফাঁকে আমি মেইন রোডের সাথে এসে আপনাদের সাথে গল্প করতেছি, কথা বলতেছি, আর আপনাদেরকে একটু রোডঘাট বা গাড়ি দেখাচ্ছি। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি শুধু রোডঘাট গাড়িগুলাই দেখান, অন্য কিছু দেখাইতে পারেন না। যে আসলেই দেখানোর জন্য আমারও মন চায় আপনাদেরকে প্রকৃতি ঘুরে ফিরে দেখানোর জন্য। আসলে ভাই কি করবো দেখেন, আমি তো একজন প্রবাসী এবং প্রবাসে আসছি কাজ করার জন্য। তো কাজ করে হয়তো আমি সময় পাই না, তার জন্যই আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে একটু রোড ঘাট গাড়ি ঘোড়া এগুলা দেখানোর চেষ্টা করি। তো আমার যদি সময় হইতো ভাই, আমি হয়তো আপনাদেরকে অন্য অন্য বিভিন্ন বিনোদন পর্যটক কেন্দ্র আপনাদের দেখাতাম। অনেকগুলা জায়গা আছে, তবে যাইতে হলে সময়ের দরকার আছে, সময়ের ব্যবধানে যাইতে পারি না, তার জন্যই আপনাদের মাঝে এইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দেখাই আর কি। তো যাক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা সময় করে আমার একটু কথাবার্তা শুনেন বা ভিডিওগুলো দেখেন তো ভালো লাগে। আর আরো ভালো লাগতো যদি কমেন্টের মাধ্যমে বলতেন যে আসলে আমার ভিডিওগুলো কেমন হয় বা ভয়েসগুলা কেমন হয়, ঠিকঠাক ক্লিয়ারভাবে বোঝা যায় কিনা। যদি একটু দোষগুণ বিবেচনা করে যদি কমেন্ট করতেন তাহলে আসলে খুব খুশি হতাম। তা আপনারা তো কমেন্ট টমেন্ট করেন না, জানান না। আচ্ছা যাই হোক, কমেন্ট যদি পারেন সময় থাকে করবেন, না হইলে আমার ভিডিওগুলো দেখেন, এতে আমি ধন্য। আসলে আমি খুব খুশি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, যেহেতু আমি আপনাদেরকে এইটুকুই অল্প অল্প করে দেখানোর চেষ্টা করি। এই রোড গাড়ি গাড়ি ঘোড়ায় ঘুরে ফিরে কি জায়গা দেখাই, হয়তো সাগর পার নয়তো রাস্তা, এইটাই তো ভাই প্রবাস জীবনে যারা আছে তারা আপনাদেরকে এইটুকু বিনোদন দিতে পারবে। তো মেইন রোডের সাথে একটু খালি জায়গা, তো খালি জায়গাটাই এইটু এইটুকু এইখানে এসে আমি বসে থাকি। এই যে জায়গাটা, এই যে এটা, এই জায়গার মধ্যে আমি বসে আপনাদের সাথে ভিডিও করে কথা বলতেছি এবং এইগুলা টুকটাক দেখাচ্ছি। এটা হলো একটা খালি জায়গা, অর্থাৎ এখানে কাজ চলতেছে, রাস্তার কাজ চলতেছে, রাস্তার সাইডে কাজ চলতেছে, এই যে কাজগুলো চলতেছে, নতুন কাজ চলতেছে, এই জন্য এখানে হয়তো খালি জায়গার মধ্যে এদের সামানগুলা রাখতেছে। তো এখানে কাজ চলতেছে, রাস্তার সাইডে কাজ চলতেছে। আর একটি কথা বলি, যারা চিন্তা ভাবনা করেন যে অন্যকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে নিজে সুখী হতে পারবেন, আসলে না। একটা জিনিস কি জানেন, আপনি যদি অন্যকে একটু পারেন তাহলে একটু সান্ত্বনা এবং সুখ দেওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন একটা জিনিস, মানুষকে অশান্তি দিয়ে বা কষ্ট দিয়ে কোনোদিন কোনো মানুষ সে নিজে শান্তিতে থাকতে পারে না। তারও কোনো না কোনো কারণ দিক দিয়ে হয়তো সে অশান্তি ভোগ করবে এবং কষ্ট ভোগ করবে। যাই হোক, মানুষকে দুঃখ দেওয়ার চেষ্টা করবেন না। আপনার চাইবেন না যে আপনার অন্য কারো ক্ষতি করে আপনি নিজে সুখী হন। আপনি যদি পারেন উপকার করবেন, পারলে একটু সান্ত্বনা দিবেন, না পারলে অনেক অন্যজনকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজে আছেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সবাইকে আমার ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজটা পেয়ে ফলো করেন নাই, আমার ফেসবুকে একটা পেজ আছে এমডি ইসাক ব্লগ, আমার ফেসবুকের নাম। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো এমডি ইসাক পিএ। সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। মরুর দেশ সৌদি আরবের জন্য, সৌদি আরবে থাকি, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের মাঝে যাতে সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি এবং আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। আমার কথার মাঝে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।